দেখো বন্ধুরা, আমি সেজে গুজে নিয়েছি, হাজব্যান্ড ফুল এনে দিয়েছে, একটু মাথায় ফুলও পরেছি, তো এই শাড়িটা পরেছি। তো এখন আমরা বেরোচ্ছি, তো বাইরে বললো খাওয়াবে, তো তোমাদের কি শাড়ি পরেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর একটু ফুল আনলো, ফুলও দিয়ে দিলাম। আমাদের অ্যানিভার্সারি আজকে, ঠিক আছে? তাহলে চলো কি কি কোথায় যাচ্ছি আর কি খাওয়া দাওয়া হবে সব দেখাবো। আর আমি একবার দেখিয়ে দিচ্ছি পুরোটা, পুরো সাজটা। একটা জামদানি শাড়ি পরেছি, ঠিক আছে? টাটা, তাহলে চলো। তোমার
এখন আমি নিচে নেমে গেলাম। তো এখন আমরা বেরোবো, যেই রেস্টুরেন্টে যাব সেইখানে। এটা হচ্ছে রাতের বেলার দিকে বেরিয়েছি, এই 8:30 9টা এমনি সময় হবে। তো এখন রাস্তার মাঝেই আছি। তো আরও কিছুক্ষণ লাগবে যেতে। তো চলে এসেছি রেস্টুরেন্টে, চলে এলাম। আমরা চাইনিজ খাবো, তার জন্য আমরা রেস্টুরেন্টটার সামনেই আর কি দাঁড়িয়ে আছি। তো প্রচুর ভিড় হয়েছে ওই দিন, আরও 25শে বৈশাখ ছিল, তার জন্য এত ভিড়, তার জন্য বাইরে আমরা দাঁড়িয়ে আছি নামটা লিখিয়ে দিয়ে, কারণ পর পর যাবে। ভিতরে একদম রেস্টুরেন্টে প্যাকড আপ, একদম ভর্তি।
তো এখনও আমাদের আর কি ডাক পড়েনি, 6 জন 7 জনের পরে আমরা আছি। দেখেছেন কত লোকজন দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এরা যাবে, এদের পরে আমরা আছি। তো বাইরেই আর কি দাঁড়িয়ে আছি আমরা। একটু রাস্তার ভিডিও করলাম, তো ওখানে দাঁড়িয়ে আছি, একটু একটু করে ভিডিও করছি। তো অনেকটা সময় দাঁড়াতে হয়েছে। তা এবারে আমরা যাব রেস্টুরেন্টে। তো আগের জনরাও যাবে, তো আমরাও যাব। তো আমাদের নাম ডাকলো, তো এবারে রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। তো এবারে আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি। তো হাজব্যান্ড এবারে খাবার দেখছে কি খাবার আর কি অর্ডার করবে। তো আমি ওখানে বসলাম। তো মেনু কার্ড দেখে চাইনিজের অর্ডার দিল। অর্ডার করার পরে এই যে চিলি চিকেন এলো আর মিক্স গ্রেভি চাউমিন এলো।
এখন চাউমিনটা উনি সার্ভ করে দিচ্ছেন। দুইজন দুই দিকে বসেছি, তো আমার হাজব্যান্ড খাচ্ছে। এবারে আমি খাওয়া স্টার্ট করে দিলাম, ওদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে। তো এক হাতে মোবাইল আর এক হাতে খাচ্ছি, যতটা পাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি আমার খাওয়াটা। আর খাবারের কোয়ালিটিটা খুবই ভালো, আর কোয়ান্টিটিটাও বেশ ভালো। আর আপনারা যদি চান তো যেতে পারেন পাঁচ সার্কাসে এই রেস্টুরেন্টটা। আর টেস্টি ছিল খাবারটা বেশ। তো আমরা খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে বেরোবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। খাওয়া দাওয়া হয়ে গেল, পেমেন্ট টেমেন্ট দিয়ে আমরা নিচে নেমে একদম গাড়িতে উঠে পড়েছি। এখন রাস্তার মাঝেই আছি, প্রায় রাত্রি 11:30 বেজে গেছে, কারণ অনেকটা সময় মানে আমরা ওয়েট করেছি, কারণ ছুটির দিন ছিল বলে আরও অনেকটাই ভিড় হয়েছিল। তো আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই বাড়ি ফিরলাম, এখন বাড়ি ঢুকবো। তার আগে তোমাদেরকে শুভরাত্রি জানিয়ে দিই আর ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে বা রান্না নিয়ে চলে আসবো। তো শুভরাত্রি, ঠিক আছে, টাটা বন্ধুরা।